নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব লক্ষ্মী পূজা আর কোজাগরী কি এক, নাকি এই দুটির মধ্যে কোনো সম্পর্কই নেই। বাঙালির বড় উৎসব দুর্গাপুজোর পরেই আসে লক্ষ্মী পূজা। প্রত্যেক বাঙালির ঘরে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠিত রয়েছেন। এই লক্ষ্মী পূজা আসলে কী, তা আজ আমরা জানব। দুর্গা পূজার পরেই কেন পালন করা হয় এই লক্ষ্মী পূজা, তাও আবার শরৎ পূর্ণিমাতে, এবং সেটির নাম কেন কোজাগরী পূর্ণিমা? বহু ইতিহাস ও বহু তথ্য সংগ্রহ করে জানা গেছে, শরতের পূর্ণিমা অর্থাৎ কোজাগরী পূর্ণিমায় লক্ষ্মী পূজার সাথে সম্পর্ক যুক্ত নয়। বাঙালির লক্ষ্মী পূজা হতো দোল পূর্ণিমা, যেটি পালিত হতো বসন্তকালে। তাহলে কোজাগরী কি? কোজাগরী সংস্কৃত শব্দ কো জাগতি শব্দ ভেঙে তৈরি হয়েছে। কো জাগতি অর্থাৎ কে জেগে আছো। কিন্তু এই জেগে থাকা কেন? এই ভারতভূমির পূর্ব দিক অর্থাৎ বঙ্গদেশের একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে খ্রিস্টপূর্ব 185 অর্থাৎ মৌর্য যুগের শেষ ও শুঙ্গ যুগের শুরুর দিকে এখানে হতো শারদ উৎসব। এই শারদ উৎসব দুর্গাপূজা নয়। যে নবপত্রিকাকে আমরা পূজা করি দুর্গার পাশে রেখে, ঠিক সেই রকমভাবেই হতো নানান উপকারী উদ্ভিদের পূজা। এই পূজা এক মাস যাবৎ পালিত হতো। এই পূজা শেষ হতো শারদ পূর্ণিমাতে এবং সেই রাতে উৎসব হতো ঘরে ঘরে। নতুন ফসল দিয়ে বানানো হতো নাড়ু, মোয়া, ক্ষীর, পায়েস ইত্যাদি। চালের গুঁড়ো দিয়ে আলপনা সাজিয়ে তোলা হতো ঘর থেকে উঠান। ঘরে ঘরে জ্বলত মঙ্গলদ্বীপ। গুপ্ত যুগে এই উৎসব শুরু হলো বাণিজ্য করে আসা বঙ্গ বণিক সম্প্রদায়ের অবদান। বর্তমানে কোজাগরী লক্ষ্মীর পাশে রাখা হতো গোলা ভর্তি শস্য, সোনা, রূপা ইত্যাদি, তাদের বাণিজ্যেরই প্রতীক। এই শরৎ পূর্ণিমার চাঁদের আলোয় ঘরে ঘরে হতো তাদেরও ঘরে ফেরার উৎসব। রাত জাগার এই কোজাগতিক উৎসব ছিল অগ্রহায়ণের নবান্ন ও পৌষ সংক্রান্তির পিঠেপুলি উৎসবের মূল সূচনা। কিন্তু এই কোজাগতিক উৎসবের রাত জেগে পাশা খেলারও নিয়ম রয়েছে।
এটা এক এমন উৎসবের পরিণত হতে শুরু করলো, যেখানে গোলা ভরা ধান, চাল ও নানান সুমিষ্ট দ্রব্য দিয়ে আরাধনা হলো প্রকৃতি মায়েরই। কালের প্রভাবে শস্যের দেবী হয়ে উঠলেন দেবী লক্ষ্মী, বসলেন সবার ঘরে ঘরে। এখনও কোজাগরী পূজাতে অনেক জায়গায় দেবী লক্ষ্মীর পাশে রাখা হয় নবপত্রিকা। কোজাগরী উৎসব হয়ে উঠল ঘরে ঘরে আজকের লক্ষ্মী পূজা। এইভাবেই বঙ্গদেশে শুরু হলো দেবী লক্ষ্মীর আরাধনা। আজকের মতো এই ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।